আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমি মুরগির গিলা কলিজা রান্না করেছি। তো কিভাবে রান্না করলাম এটা দেখার জন্য চলেন একসঙ্গে রান্না করি। কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেব। এবার আমি ভালো করে মশলাটা ভুনে নেব। এই মশলাটা আমি নতুন কোনো কিছু দিইনি, যে স্পেশাল কোনো মশলা। এটা সাধারণত সবার ঘরে থাকে হাতের কাছে, গ্রামে বলেন আর শহরে বলেন, সবার কাছে একই মশলাগুলো পরিচিত। আমার আপনার সবার পরিচিত এই মশলাগুলো। এতে আমি শুকনো জাল দিয়েছি, জিরে, গরম মশলা, আদা, রসুন আর হচ্ছে গিয়ে তেজপাতা, এটা দিছি। এটা সবার ঘরে থাকে না বলেন? থাকে, গ্রামে বলেন আর শহরে বলেন, সবার ঘরে থাকে। যাই হোক, মশলাটা দেখেন আমার কষানো হয়ে গেছে। এবার এর ভিতর আমি একটু পানি দিয়ে দেবো। ব্লেন্ডারটা ধুয়েই পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে আবার আমি কষিয়ে নেব। আপনার কিন্তু এই মশলার কষানোর পরে হচ্ছে ডিপেন্ড করবে যে ভালো এবং মন্দ। মশলা যত কষাবেন খেতে কিন্তু তত সুন্দর লাগবে, ফ্লেভারটাও আসবে সুন্দর। এই জন্য মশলাটাই কষিয়ে নেবেন। আর বিশেষ করে আমি বলতেছি আমার প্রবাস ভাইয়েদের এবং নতুন আপুদের, আপনারা যারা রান্না করতে পারেন না তারা এই সাধারণ ঘরে যা থাকে যে ধরনের মশলাপাতি সেই ধরনের তা দিয়েই কিন্তু আমি আপনারা এভাবে রান্না করতে পারেন। দেখবেন রান্না করে খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। আমি বলবো না যে আপনারা আমাকে ফলো করেন, আমার মতো আরও অনেকে আছে আমার থেকে অনেক সুন্দর রান্না করে, কিন্তু রান্নাটা কোয়ালিটি থাকে একটু ভিন্ন, এক একজনের এক এক রকম। এই যেমন আমি মশলাটা একটু বেশি সময় নিয়ে কষাই। দেখেন আমার মশলাটা তেল ছেড়ে দিছে। এবার আমি এতে লবণ হলুদটা দিয়ে দেব। পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো আমি হলুদটাও দিয়ে দেব। দিয়ে আমি আবার কষিয়ে নেব মশলার সঙ্গে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দেখেন এটাকে মুরগির গিলে কলিজা বলে, আপনারাও চেনেন। আর এই আলু কুটে নিয়েছি আমি, ছোট করে কুটে নিয়েছি। এই গিলে কলিজা আগের থেকে আমি কুটে পরিষ্কার করে পানি ঝারিয়ে রেখেছিলাম। এবার আমি আলুটা আর এটা একসঙ্গে দিয়ে আমি কষিয়ে নেব। মশলার সাথে আমার ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার একটু আবার নাড়াই চাড়াই দেবো। দেখেন পানি বের হচ্ছে, এই দেখেন অনেক পানি বের হচ্ছে। ভালো করে একটু তল উপর করে নাড়াই দেব। তাহলে কি করবেন আপুরা ভাইরা, ঝটপট করে ঘরে থাকা মশলাগুলো দিয়ে চটপট করে রান্নাগুলো সেরে ফেলবেন। আর ঠিক এইভাবেই রান্না করবেন, দেখবেন খেতে খুবই সুন্দর লাগবে, অসম, এক কথায় অসাধারণ। আপনি একবার, শুধু একবার এভাবে রান্না করে দেখেন, ভাত খাওয়ার পর আপনি থালাটাও চেটে পুটে খেয়ে ফেলবেন, এমনকি হাতের আঙ্গুলগুলোও চেটে খেয়ে ফেলবেন। দেখেন একবার ট্রাই করে। একটা কাজ করেন, ঝটপট করে চলে আসেন আমার বাসায়, আমি চটপট করে রান্না করে খাইয়ে দেবো ইনশাল্লাহ। খেয়ে অবশ্যই রিভিউ দেবেন কেমন হলো। হ্যাঁ, কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানিটা একটু গরম করে নিয়েছি। হ্যাঁ, এতেই আমার হয়ে যাবে ইনশাল্লাহ। একটু ভালো করে চতুর্দিক দিয়ে আমি মশলাটা লেগেছিল তাই চতুর্দিক দিয়ে সরাই দিলাম। হ্যাঁ, এবার আমি ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ এভাবে রান্না করব। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, দেখেন কমপ্লিট রান্না। এবার আমি মশলাটা দিয়ে দেব। ভেজে গুঁড়ো করে রাখছি আগের থেকে, জিরে আর গরম মশলা।
দিয়ে দিলাম মশলাটা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়েন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন বেলটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার ফেসবুকটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।